আসসালামু আলাইকুম, M S phone care থেকে মনির হোসেন। আমাদের কুরিয়ার আপডেট নিয়ে চলে আসলাম। আমাদের আজকে তিনটা প্রোডাক্ট যাচ্ছে কুরিয়ারে। S twenty two plus back shell, এটা যাচ্ছে টেকনাফ। যদি তেঁতুলিয়া কেউ অর্ডার করেন তাহলে আমি বলতে পারবো টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের প্রোডাক্ট যায়। এটা যাচ্ছে টেকনাফ। তারপরে হচ্ছে মশিউর রহমান মাসুদ ভাই, উনি নিচ্ছেন S twenty one ultra display, S twenty one ultra display, এটা যাবে দিনাজপুর সদরে। দিনাজপুর সদরে এই ভাই অর্ডার করছেন এটা। আরেকজন ভাই অর্ডার করছেন S twenty two ultra display plus battery, ইনি হচ্ছেন নাইম ভাই। এটা প্রোডাক্ট যাবে হচ্ছে দুর্গাপুর নেত্রকোনা, দুর্গাপুর নেত্রকোনা। দর্শক, এই ছিল আমাদের কুরিয়ার আপডেট। আসলে ব্যস্ততার কারণে আপডেট দেওয়া হয় না। আপনারা যারা কুরিয়ার করে প্রোডাক্ট নিতে চান, আমরা ক্যারিবি কুরিয়ার সার্ভিস এবং পাঠাও, তারপরে হচ্ছে যে জনপ্রিয় সুন্দরবন সহ যে জনপ্রিয় কুরিয়ার সার্ভিসগুলো আছে, আপনার যে কুরিয়ার সার্ভিসে পাঠালে সুবিধা হয়, আমরা চেষ্টা করব ওই কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে আমাদের পণ্য পৌঁছে দেওয়ার জন্য। দেখাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।